দর্শক, আপনাদেরকে নিয়ে আসছি আমাদের গাজীপুরের শ্রীপুরের তেলিহাটি ইউনিয়নের সেই উত্তর পেলাট গ্রামে। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন এবং বিভিন্ন সাংবাদিক মিডিয়াতে অনেকটাই ভাইরাল হয়েছে আমাদের সেই রিয়ামণির যে নিউজটা আপনারা ইতিপূর্বে জেনেছেন। এই রিয়ামণিকে ওনার হাজব্যান্ড নেশার টাকার প্রয়োজনে ওনাকে বাধ্য করা হয়েছিল দুই থেকে তিনজন ছেলেকে দিয়ে সে টাকা ইনকাম করে সে নেশাগ্রস্ত, সে নেশা করবে। এবং পরবর্তী সময় আমরা যা জানলাম, সে মেয়েটি তার জীবন সে দুর্বিষহ, সে অনীহা প্রকাশ করার দরুন সে মেয়েটিকে অনেক অত্যাচার করেছে তার স্বামী। তার স্বামীর নাম হচ্ছে কামাল উদ্দিন। সে কামাল উদ্দিনের বাসা হচ্ছে আমাদের সেই শ্রীপুরের সাইটেলিয়া গ্রামের। এখন সে মেয়েটিকে যে বিভৎস অবস্থা করেছে আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি। দর্শক দেখেন যে হাতের কবজির মাঝে যে যে অংশটুকু এখানে অনেক আঘাত করছে, মারের আঘাত রয়েছে এবং এই যে হাতের অনেক অংশ এভাবে আঘাত করা হয়েছে। আরো দেখতে পাচ্ছেন, দেখি এই হাতটা দেখেন, একটা মেয়ে মানুষ, সে কিন্তু একটা সহজ সরল মানুষ, তার হাতের যে অবস্থাটা করেছে। এবং দর্শক আপনাদেরকে নিয়ে যাচ্ছে যে পায়ের যে অংশটাকে আপনারা দেখেন, এই পায়ের মাঝে যখন সে স্বামীর কথা যখন সে বাধ্য হয়নি এই মেয়েটি, তখন তাকে সিগারেটের আগুন দিয়ে তাকে পাগুলো পোড়ানো হচ্ছে। এই বিভৎস অবস্থা, এই সমাজ এ দায়ী দায়ী নয়। আমরা যদি সবাই একটু সতর্ক হই, এই রিয়ামনির মতো একটা অসহায় মেয়েকে যেভাবে একটা নেশার টাকার জন্য তাকে অপদস্থ করা হয়েছে, তাকে সমাজের কাছে হেয় প্রতিপন্ন করা হয়েছে, আমি এই প্রশাসন এবং যত সাংবাদিক মিডিয়া আছে সবার কাছে জিনিসটি তুলে ধরলাম। অতি দ্রুত তাড়াতাড়ি এই বিষয়টি আপনারা দেখবেন এবং রিয়ামনির জন্য যদি আপনারা কেউ যদি পারেন একটু হেল্প করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে গাজীপুরের শ্রীপুরের তেলিহাটির পেলাত গ্রাম থেকে কাজিমুদ্দিন ভূঁইয়া, সকলকে ধন্যবাদ।